আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন, আপনার পুরুষের পুরুষত্ব একেবারে কমে গেছে, প্রস্রাবে অত্যাধিক পরিমাণে ধাতুক্ষয় হচ্ছে, বারবার নাইট ফলস হচ্ছে, বারবার আপনার লিঙ্গ উদ্বেগ হওয়ার সাথে সাথেই আপনার ধাতুক্ষয় হচ্ছে, এবং শুধু তাই নয়, আপনাদের অত্যাধিক পরিমাণে চুল ঝরে কখনো কখনো মাথায় টাক পড়ে যাচ্ছে, এরকম সমস্ত সমস্যা যদি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। নমস্কার, আমি Dr.Ashoke Das, একজন হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক ডক্টর, সুদূর কলকাতা থেকে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হোমিওপ্যাথিক একেবারে স্পেসিফিক ওষুধ, সেটি হচ্ছে সেলিনিয়াম 200। যাদের বিশেষ করে পুরুষদের, যাদের পুরুষত্ব একেবারেই কমে গেছে তাদের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, যাদের ঘন ঘন প্রস্রাবে ধাতুক্ষয় হয় বা যাদের অল্পে একটু কোনো রকম ভাবে কোনো উত্তেজনা হওয়ার সাথে সাথেই প্রস্রাবে এক প্রকার লালা চলে আসে, বা কখনো কখনো দেখা যায় বিশেষ করে এই ধরনের পেশেন্টদের অত্যাধিক পরিমাণে চুল ঝরার সমস্যা বা টাক পড়ার সমস্যা থাকে, বা আপনি সহবাসের একদম শুরুতেই আপনার বীর্য ক্ষয় হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনার জন্য একেবারে স্পেসিফিক ওষুধ হচ্ছে সেলিনিয়াম 200। এই ওষুধটি 4 ফোঁটা করে সকালে এবং 4 ফোঁটা করে সন্ধ্যাবেলায় কমপক্ষে আপনারা 6 থেকে 7 দিন সেবন করুন। সেবন করলেই দেখবেন আপনার এই সমস্যা অনেক অনেকটা কিওর হয়ে যাবে বা একদম ভিতর থেকে সমস্যা ঠিক হয়ে যাবে। তো এই যে ওষুধটি, এর বিস্তারিত জানতে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, বা আপনাদের কি ধরনের সমস্যা আছে সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। তাহলে আপনাদের জন্য কিন্তু আমি স্পেসিফিক ওষুধ সেলিনিয়াম নিয়ে আরো বেশ কিছু বিস্তারিত আলোচনা করতে পারবো। তো বন্ধুরা, যদি মনে হয় ভিডিওটি খুবই ভালো লেগে থাকে বা ভিডিওটি যদি মনে হয় আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা একটা লাইক দেবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে ভিডিওতে কমেন্ট করবেন। শুধু কমেন্ট নয়, আপনাদের বন্ধু বান্ধবের উপকারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনারা যদি মনে করেন আপনারা সরাসরি কোনো বিষয় নিয়ে কনসাল্ট করবেন, নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের সমস্যা জানাতে পারেন। সেইভাবে আপনারা প্রেসক্রিপশন করে আপনারা সঠিক ওষুধ নির্বাচন করে আপনারা ট্রিটমেন্ট করুন, তাহলে আপনাদের কিওর অনিবার্য হতেই হবে। তো এই ছিল আজকে আমার একেবারে ছোট্ট সেলিনিয়াম নিয়ে ভিডিও। যদি মনে হয় আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, নমস্কার।